আজকে আমি আল আমীন মিশনে বেশ কতগুলো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আল আমিন মিশনে আর কয়েকদিন পরেই ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া হবে। সেই ফর্ম রিলেটেড এবং এর পাশাপাশি ভর্তি রিলেটেড আরও অনেকগুলো প্রশ্ন আছে। আজকে আমি মোটামুটি দশটি প্রশ্ন সিলেক্ট করেছি এবং এই দশটি প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। একদম প্রথমে আসি, আল আমিন মিশনে ভর্তির পদ্ধতিটা কি। অ্যাকচুয়ালি আল আমিন মিশনে ভর্তির পদ্ধতিটা হচ্ছে, প্রথমে আল আমিন মিশনে ভর্তির জন্য প্রথমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। যখন ফর্ম দেবে, অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই ফর্মটা ফিল আপ করা যাবে। ফর্মটা ফিল আপ করার পর ফর্মটা জমা করা হবে। জমা করার পর এক নির্দিষ্ট ডেটে পরীক্ষা হবে, এন্ট্রান্স পরীক্ষা বলে ওটাকে। এন্ট্রান্স পরীক্ষাতে যদি পাশ করতে পারে তবে তার কাউন্সিলিং হবে। কাউন্সিলিং প্রথমে একটা মিটিং হবে, তারপর কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ের পর রেজাল্ট হবে। কাউন্সিলিংও দু ধরনের হবে, একটা ফিজিক্যালি একটা অনলাইনে। যারা যেভাবে করবে কাউন্সিলিংয়ের রেজাল্ট অনুযায়ী তাকে ব্রাঞ্চ দেওয়া হবে এবং সেই ব্রাঞ্চ অনুযায়ী সে কিন্তু ফিস ক্যাটাগরি অনুসারে সে ভর্তি হতে পারবে। তাহলে প্রথমে হচ্ছে পরীক্ষা, তারপর counselling and then admission. Eleven টুয়েলভের পাশাপাশি যদি নিটের পড়াশোনা হয় তবে কি আলাদা ফিজ লাগে? না, ইলেভেন টুয়েলভে আর পাশাপাশি নিটের পড়াশোনা হলে যে ফিজটা ইলেভেন টুয়েলভের জন্য নিচ্ছে সেই ফিজেই দেওয়া হয়। তো ইলেভেন টুয়েলভের পাশাপাশি নিট, অ্যাকচুয়ালি ইলেভেন টুয়েলভ যে নিটের যে সিলেবাস সেটা তো eleven twelve related. So eleven twelve যদি কেউ ভালো করে পড়ে তো সেক্ষেত্রে সে নিট পাওয়ার সম্ভাবনা থাকে। তাই নিটের জন্য আলাদা করে কোনো রকম ফিস কিন্তু ধার্য করা হয় না। তিন নম্বর, নিজের পছন্দের ব্রাঞ্চ কিভাবে পাবো? নিজের পছন্দের ব্রাঞ্চ পেতে গেলে সর্বপ্রথমে ভালো রেজাল্ট করতে হবে এবং এর পাশাপাশি ব্রাঞ্চ অনুযায়ী যে ফিজ ক্যাটাগরি ধার্য করা হয়েছে সেই ফিজ ক্যাটাগরি তাকে মেনে নিতে হবে। অর্থাৎ মনে করুন এ একটি ব্রাঞ্চ এবং সেই ব্রাঞ্চে সাত হাজার টাকা প্রতি মাসে ধার্য করা হয়েছে ফিস। তো আপনাকে সাত হাজার টাকা যদি দিতে পারেন তাহলে আপনি সেই ব্রাঞ্চটি পাবেন, আর যদি না দিতে পারেন সেক্ষেত্রে সেই ব্রাঞ্চটি কিন্তু আপনি পাবেন না। তো এই ক্ষেত্রে ব্রাঞ্চ আপনি পেতে পারেন আপনার ইচ্ছা মতো, সেটা কিন্তু নির্ভর করছে রেজাল্ট এবং ফিজ ক্যাটাগরির উপরে। তারপর রয়েছে অনলাইন কাউন্সিলিং কি সবার জন্য বাধ্যতামূলক? ইয়েস, যখন পরীক্ষা হবে, পরীক্ষার পর যখন কাউন্সিলিং হবে, অনলাইনে কাউন্সিলিং করা সবার জন্য বাধ্যতামূলক। অনলাইনে কাউন্সিলিংয়ের দুটি পদ্ধতি, অনলাইনে সবাইকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, একটা ম্যানুয়ালি এবং আর একটা হচ্ছে অনলাইনে। এরপর রয়েছে জেএনভিএসটি সরি বজবজে কিভাবে যাব? বজবজ ক্যাম্পাস রয়েছে, এই বজবজ ক্যাম্পাসটি সাউথ সাউথ চব্বিশ পরগনাতে রয়েছে। বজবজ ক্যাম্পাস থেকে এইবার আল আমিন মিশনের তৃতীয় হয়েছে নিটে। বজবজটি বলে রাখি, ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এবারে নিট পরীক্ষায় ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ওখানে ইংলিশ মিডিয়াম রয়েছে।
এবং ওখানে ইংলিশ মিডিয়ামের পাশাপাশি নিটেও রয়েছে। আল আমীন মিশনে যতগুলো ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের মধ্যে তৃতীয় র্যাঙ্ক করেছে বজবজে, বজবজ ক্যাম্পাস থেকে। এটি শিয়ালদা থেকে সাউথে যে কোনো একটা ট্রেন ধরতে হবে, বজবজগামী ট্রেন, বজবজ বজবজগামী ট্রেনে গিয়ে বজবজে নামতে হবে এবং সেখানে গিয়ে চৌরিয়ালে যেতে হবে টোটো করে। চৌরিয়াল থেকে আপনাকে যেতে হবে, একটি মোড় রয়েছে, মোড়টির নাম সম্ভবত মিলন মোড়। মিলন মোড় কি কি মোড় আছে, যাক ওই মোড়ে যেতে হবে এবং সেখান থেকে আপনি কিন্তু যেতে পারবেন। এবং ওখানে আর একটা হাসনেচা ব্রাঞ্চ রয়েছে গার্লসের জন্য। এরপর রয়েছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কেমন ছিল সেটা কি জানা যায়? অ্যাকচুয়ালি দেখুন, প্রিভিয়াস ইয়ারে যতগুলো প্রশ্ন হয় প্রত্যেকটি প্রশ্ন কিন্তু সিক্রেট থাকে, কোনো প্রশ্নই কেউ জানতে পারে না। যদি কোনো কোচিং সেন্টার, যদি কোনো কেউ ব্যক্তি পার্সোনালি বলে থাকে আল আমীন মিশনে আমার কাছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, সেক্ষেত্রে সে কিন্তু মিথ্যা কথা বলে। আল আমীন মিশনের কোনো রকম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আউট করা হয় না। আল আমীন মিশন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পূর্ণ সিক্রেট থাকে, এমনকি আমাদেরকেও আল আমীন মিশনের কোনো রকম কোয়েশ্চেন দেখতে দেওয়া হয় না এবং আমাদের দেখার কোনো অধিকারও নেই, যেহেতু ওপর থেকেই বারণ করা আছে, সেহেতু কেউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কেউ কিন্তু পায় না। তাই ছাত্রদের মুখ থেকে যে কতগুলো তথ্য সংগ্রহ করা হয় এবং সিলেবাস অনুযায়ী যদি সে পড়ে সেক্ষেত্রে সে কিন্তু পাশ করতে পারবে। নিটের যে নিট জেইই বাদে অন্যান্য কম্পিটিটিভ এক্সামে কোচিংয়ে আল আমীন মিশনে কোথায় হয়? নিট আর জেইই এর জন্য অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, অলরেডি আমি ভিডিও আপলোড করেছি এবং এর পাশাপাশি অন্যান্য যে কোচিংগুলো রয়েছে সেই কোচিংগুলো কলকাতার যে পার্ক সার্কাস রয়েছে, এইট ডি দরগা পার্ক সার্কাস, এই পার্ক সার্কাসে একটি ইনস্টিটিউট রয়েছে আল আমীন মিশনের একটি শাখা। তো সেইখানে কিন্তু নিটের পাশাপাশি আরও অন্যান্য যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেখানে কিন্তু সেগুলো কিন্তু কোচিং দেওয়া হয়। এবার বলে রাখি, আল আমীন মিশনে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত যে ভর্তিটা ভর্তি হবে কিছুদিনের মধ্যেই, সেখানে কিভাবে সে প্রিপারেশন নেবে? অ্যাকচুয়ালি বলে রাখি, সে যদি প্রিপারেশন নিতে চায় সেক্ষেত্রে ক্লাস ফাইভে যদি সে ভর্তি হতে চায় ক্লাস ফোরের বইগুলো ভালো করে পড়তে হবে। যদি ক্লাস সেভেনে ভর্তি হতে চায় ক্লাস সিক্সের বইগুলো, অর্থাৎ যে ক্লাসে ভর্তি হবে সেই ক্লাসের ঠিক আগের ক্লাস, অর্থাৎ যে ক্লাসে এখন বর্তমানে পড়ছে সেই ক্লাসের বইগুলো ভালো করে তাকে পড়তে হবে। ইংরেজি এবং অঙ্কের উপর বেশি গুরুত্ব দিতে হবে এবং এর পাশাপাশি ক্লাস ফাইভ থেকে নাইন সব ক্ষেত্রেই ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইংরেজি, অঙ্ক সব সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন থাকবে। জেনারেল নলেজ থাকবে, জেনারেল নলেজ জিকে থাকবে এবং এর পাশাপাশি ইসলামিক স্টাডিজ অর্থাৎ ইসলামিক থেকে কিছু প্রশ্ন থাকবে। ইসলামিক বলে রাখি, ইসলামিক কি ধরনের প্রশ্ন থাকবে? নবী রিলেটেড এবং কোরআন শরীফ রিলেটেড এবং ইসলাম রিলেটেড বেসিক কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো এখানে থাকবে।
যেমন বলা হলো যে আরবি মাসে বারোটি মাস, বারোটি মাসের মধ্যে প্রথম মাসের নাম কি, ইত্যাদি ইত্যাদি, এ ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের যে জীবনী রয়েছে সেই জীবনী থেকে অনেক প্রশ্ন আসে। বারোটি মাসের নাম, জিলহজ মাস থেকে শুরু করে অন্যান্য যে মাসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে। জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেগুলো আসে। আর বাংলা, ইংরেজি, ইতিহাস এর জন্য আসে। আলাদা করে কোনো রকম এর জন্য কোচিংয়ের কোনো প্রয়োজন নেই। যে সমস্ত সাবজেক্টগুলো পড়ছে সে যদি সেই সাবজেক্টে ভালো করে পড়ে তো সেক্ষেত্রে সে আল আমীন মিশনে কিন্তু সে ভর্তি হতে পারবে। ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত ভর্তির ফর্ম কিছুদিনের মধ্যে দেওয়া হবে। ভর্তি কিভাবে করা যায়, এর ভর্তির পদ্ধতি কি, এর প্রসেসটা কি, all details will be provided in this channel. So if you if you are newcomer, if you are new uh, visitors, so must uh, put the bell icon and must uh, put uh, must click on the subscribe uh, button. Uh, আরো অনেকগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো অলরেডি কিছু কিছু প্রশ্ন আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। সো আজকে আমি এই কতগুলো প্রশ্ন নিয়েই আমি সমাপ্ত করলাম আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর সবথেকে বড় কথা, আপনার পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন যাতে আল আমীন মিশন রিলেটেড সমস্ত তথ্য তারা পেতে পারে। শুধুমাত্র আল আমীন মিশন নয়, যদি আপনি voice missionary school, M academy আর যতগুলো একাডেমি আছে শিক্ষা রিলেটেড ম্যাক্সিমাম কিন্তু আমি কভার করার চেষ্টা করি, সেগুলো দেওয়ার চেষ্টা করি। তবে ভর্তি ব্যাপারটা সম্পূর্ণ আপনার দায়িত্ব, আপনি ভর্তি করবেন না করবেন না সেটা আপনার ব্যাপার। আমি শুধু ইনফরমেশনগুলো শুধুমাত্র আপনাদের কাছে শেয়ার করি। সো ভিডিও এ পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।